আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি একটা three zero double one mikrotik নিয়ে একটা এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করি mikrotik সম্পর্কে। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে mikrotikটা আসলে দাম কত বা mikrotikটা আসলে কেমন পারফরমেন্স দেয়। তো এটা নিয়ে আমি অলরেডি কিন্তু ভিডিওতে কিছু অংশ বলছি যে আসলে mikrotikটা কেমন। আমি ইউজ করতেছি প্রায় আপনার দেড় বছর হয়ে গেল। mikrotikটা আসলে কোনো সমস্যা নাই, বা mikrotikটা যদি আমরা দুই তিনশো ইউজার ইউজ করতে চাই তাহলে এক্ষেত্রে খুব ভালোভাবে ইউজ করতে পারে, কোনো সমস্যা করে না। যদি পারেন আপনারা অবশ্যই আরও কমাই করবেন, দুইশো বা দেড়শো বা আড়াইশোর মধ্যে থাকবেন, সবচেয়ে বেটার হবে। আর এই mikrotikটার দাম হচ্ছে আপনার এখন মনে হয় আপনার সর্বোচ্চ দাম হচ্ছে সতেরো হাজার টাকা, বা এর একটু দাম এদিক সেদিক হতে পারে, আপনারা অবশ্যই যাচাই করে কিনবেন। আর এছাড়াও এই mikrotik দিয়ে আপনারা চাইলে হটস্পট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। মোটামুটি যারা আপনারা হটস্পট করবেন এক্ষেত্রে আপনারা চারশো বা তিনশো গ্রাহক কিন্তু এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। আর এর চাইতেও যদি আপনার বেশি ইউজ করেন এক্ষেত্রে কিন্তু সিপিইউ হাই হওয়ার কারণে কিন্তু সমস্যা হবে, যে নেট আপনার ছাড়িয়ে ছেড়ে দিবে, এরকম একটা সমস্যা করবে। যাই হোক, আপনারা যেটাই নেবেন, যদি আপনাদের মনে হয় যে এই mikrotikটা আসলে খুব ভালো হবে তাহলে এক্ষেত্রে এই mikrotikকে নিতে পারেন। আর যদি আপনারা চিন্তা করেন না এর চেয়ে বেশি গ্রাহক আমি দিব বা এর চেয়ে বেশি গ্রাহক আমার যেহেতু আছে, তো এক্ষেত্রে আমাদের এর চেয়ে ভালো mikrotik লাগবে, তাহলে এক্ষেত্রে আপনারা ফোর জিরো ডাবল ওয়ান নিতে পারেন। এটা হচ্ছে কিন্তু R B three zero double one. এই mikrotikটি কিন্তু দেখতে পাচ্ছেন ডিসপ্লে আছে, এটার মধ্যে আপনারা দেখতে পারবেন যে ইউজার কত এমবিপিএস ইউজ করতেছে, এটা কিন্তু এই জায়গা থেকে দেখতে পারবেন। এছাড়াও এটার মধ্যে একটা এসএফটি পোর্ট আছে, আপনারা চাইলে কিন্তু এসএফটি দিয়েও কানেক্ট করতে পারবেন এটা। আর mikrotik সম্পর্কে যদি আরও জানতে চান এক্ষেত্রে অবশ্যই mikrotikটি মডেল লেখা কিন্তু আপনারা গুগলে সার্চ দিলে সব কিন্তু বিস্তারিত কিন্তু জেনে যাবেন, কারণ ভিডিওতে কিন্তু সব কিছু আসলে বলা সম্ভব না। তারপর আপনারা দেখে নেবেন যে আসলে mikrotikটা কেমন হবে বা আপনার জন্য এই mikrotikটা আদৌ ঠিক আছে কিনা। যাই হোক, যেহেতু আমরা ইউজ করছি আমাদের কাছে কোনো প্রবলেম ছিল না, মোটামুটি ভালোভাবে ইউজ করতে পারছি। আশা করি আপনারা যদি নিতে চান বা আমাদের মতো যদি আপনারা দুইশো বা আড়াইশোর মধ্যে রাখতে চান গ্রাহক, তাহলে এক্ষেত্রে এই mikrotikটি আপনাদের জন্য বেস্ট একটা mikrotik হবে। আর পরবর্তীতে আপনারা কী বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আশা করি আমার চ্যানেলটা কিন্তু সকলেই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন।